নমস্কার। অনেকের মাথায় একটা প্রশ্ন আসে যে কাউন্সিলিং কি? আজকের ভিডিওটা আপনাদেরকে পরিষ্কার করে দেবে যে কাউন্সিলিং কি। কাউন্সিলিং মানে কি শুধুমাত্র জ্ঞান দেবে একটা মানুষ, শুধুমাত্র কিছু তথ্য দেবে, আমাদেরকে কিছু করতে বলবে, নাকি আলটিমেট আমাদের জীবনের কোনো একটা মুভমেন্ট চেঞ্জ করবে? তো বেসিক্যালি আমাদের এই প্রশ্নগুলো মাথায় ঘুরে বেড়ায় যে কাউন্সিলিং বিষয়টা কি, কাউন্সিলিংয়েতে গিয়ে বিষয়টা কি করে। কাউন্সিলিং বিষয়টা হচ্ছে যে আমাদের যে কগনিশন আছে তার একটা ডেভেলপ করা, আমাদের কোপিং ক্যাপাসিটি ডেভেলপ করা, আমাকে বুঝতে সক্ষম করা যে আমি কোন স্টেজে আছি, যাতে আমি আমাকে পরিবর্তন করতে পারি। একটি ভিখারি ভিক্ষা করতো রোজ, একদিন ট্রেনেতে যাচ্ছে, ট্রেনেতে যেতে যেতে ভিক্ষা করতে করতে যাচ্ছে। তো এক ভদ্রলোক ট্রেনেতে বসে আছে, তো ওনার কাছে গিয়ে হাত পেতেছে যে ভিক্ষার জন্য, বাবু কিছুদিন খাইনি, যদি আপনি খাওয়ার জন্য কিছু দেন। তো ভদ্রলোক বলেছে যে আমি তো তোমাকে দেবো খাওয়ার জন্য, তুমি আমাকে কি? তো খুব স্বাভাবিকভাবে ভিখারিটা বলেছে যে আমি আপনাকে কি দিতে পারি, আমি তো ভিক্ষা করে খাই, আমি তো ভিখারি, আমার তো কিছু দেয়ার নেই। তো বলছে ভাই তোমার কিছু যদি দেয়ার না থাকে তাহলে আমি কি করে দেবো, আমি একজন ব্যবসাদার, বিজনেসম্যান, এবং আমি গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করি। আমি যে তোমাকে দেবো তার বদলাতে তুমি কি দেবে আমাকে? বলছে তো আমার তো কিচ্ছু দেওয়ার নেই। বলছি না তোমার বয়স তো 25-26 বছর, তুমি চিন্তা করো তুমি আমাকে কি দেবে, যদি তুমি আমাকে না দাও তাহলে আমি তোমাকে ভিক্ষা দেবো কেন, আমি তোমাকে পয়সা দেবো কেন, আমি তো কষ্ট করে ইনকাম করেছি তার পয়সা, তাই না? তো যাই হোক, এই কথাটা বলার পরে পরের স্টেশন আসে, ভদ্রলোক নেমে যায়, যে ভিখারি ছিল সেও নেমে পড়ে, সে তার মতো আবার ভিক্ষা করতে শুরু করে, রাত্রিবেলা বাড়ি ফিরে যায়। সকালবেলা যখন আবার ভিক্ষা করতে আসছে, সেই সময় ওই ভদ্রলোকের বিজনেসম্যানের কথাটা তার মাথায় আবার আটকায় যে কি ব্যাপার, ভদ্রলোক বলেছিল যে তুমি আমাকে কি দেবে আমি যদি তোমাকে ভিক্ষা দিই। তো এই বিষয়টা শোনার পর তার মাথাতেই চিন্তাটা চলতে থাকে। দুদিন তিন দিন যায়, তারপর হঠাৎ করে তার মাথায় আসে সত্যি তো আমি কি দিতে পারি। দু তিন দিন চিন্তার পরে সে যখন ভিক্ষা করতে সকালবেলা বেরিয়েছে বাড়ি থেকে, সে দেখছে যে রাস্তার ধারে প্রচুর ফুল হয়ে আছে, বেশ কিছু ফুল তুলেছে, ব্যাগের মধ্যে রেখেছে, রেখে ভিক্ষা করা স্টার্ট করেছে। যে তাকে ভিক্ষা দেয় তাকে একটা করে ফুল দেয়, যে তাকে ভিক্ষা দেয় একটা করে ফুল দেয়। কিছুদিন পরে দেখছে যে তার আগের অবস্থা এবং আজকের অবস্থার মধ্যে অনেকটা পরিবর্তন ঘটে গেছে। লোকে এখন তাকে খুব ভালোভাবে ভিক্ষা দেয়, সে যখন কাউকে একটা ফুল দেয় এবং তাকে কিন্তু অন্য একটু নজরেতে দেখে, এবং তার ভিক্ষার পাওয়ার পরিমাণও বেড়ে গেছে আগের থেকে অনেকটা বেশি। তো সে তো বেশ খুশি। এখন সে ফুল ওইভাবে কালেক্ট করে, কালেক্ট করে ভিক্ষা করে। তারপরে কিছুদিন বাদে এবার ফুল কিনতে শুরু করে, ফুল কিনতে শুরু করে এবং ফুলগুলো ব্যাগের মধ্যে রাখে। যে ভিক্ষা দেয় তাকে একটি করে ফুল দেয়, যে ভিক্ষা দেয় তাকে একটা করে ফুল দেয়। এই করতে করতে একদিনকে হঠাৎ করে সেই বিজনেসম্যানের সঙ্গে দেখা হয়ে গেছে। তো বিজনেসম্যানের কাছে গিয়ে আবার হাত পেতেছে, বলছে বাবু কিছুদিন, বলছে আমি তো তোমাকে দেবো, তার বদলে তুমি কি দেবে আমায়? সঙ্গে সঙ্গে একটা ফুল বার করে দিয়েছে যে বাবু আমি সবাইকে ফুল দিই, আপনাকেও ফুল দেবো। তো বলছে বাবু আমাকে মনে আছে আপনার? বলছে যে তুমি সেই ভিখারি না যে আমার কাছে ভিক্ষা করতে এসেছিলে? বলছে হ্যাঁ। বলছে এখন বাবু আমি শুধুমাত্র কারোর থেকে ভিক্ষা নিই না, আমি ভিক্ষা নেওয়ার সাথে সাথে আমি কিন্তু তাকে কিছু দিই এবং আমি একটি করে ফুল দিই তাকে। বলছে আচ্ছা তুমি তো ভাই এখন বিজনেসম্যান হয়ে গেছো। এই কথাটা বলার পরে পরের স্টেশনেতে ভদ্রলোক নেমে যায়, ভিখারিও পরের স্টেশনে নামে। নামার পরে চুপ করে বসে থাকে, বসে বসে ভাবে তাই তো কি বলে গেলেন উনি যে আমি বিজনেসম্যান হয়ে গেছি। তারপর চিন্তা করে সত্যিই তো আমি ফুল দিচ্ছি, লোকে আমাকে পয়সা দিচ্ছে, আমি ভিক্ষা করতে পারি, কিন্তু তো আমি তো বিজনেস করছি আলটিমেট। ওপর দিকে তাকিয়ে ওপরওয়ালাকে ধন্যবাদ জানায় এবং বলে আমি বুঝতে পেরে গেছি আমাকে কি করতে হবে, আমি কিন্তু আর ভিখারি নয়, এবার আমি বিজনেসম্যান। জোরে চিৎকার করে বলে আমি কিন্তু বিজনেসম্যান হয়ে গেছি, আমি কিন্তু আর ভিখারি নেই। এরপর থেকে সে কি করে, ফুল নেয় এবং ফুল দেয়, সেই সাথে ভিক্ষা যেরকম করে কন্টিনিউ চলতে থাকে। কিছুদিন বাদে তাকে আর ওই স্টেশনেতে দেখা আর যাচ্ছিল না, সে আর এখন কিন্তু ভিক্ষা করতে আসে না। হঠাৎ করে একদিন ট্রেনেতে যাচ্ছে, দুজন ভদ্রলোক বেশ কোট প্যান্ট পরেই যাচ্ছে। তো একজন ভদ্রলোক আর একজন ভদ্রলোকের কাছে গিয়ে সে জিজ্ঞেস করছে যে স্যার আমাকে আপনি চিনতে পারছেন? তো উল্টো দিকের ভদ্রলোক ছিল বিজনেসম্যান, সেই বিজনেসম্যান। সে বলছে না আমি তোমাকে তো চিনতে পারছি না। বলছে আমরা কি প্রথম একে অপরের সঙ্গে দেখা করছি? বলছে না না স্যার, আমরা এর আগে আরো দুবার দেখা করছি, এটা নিয়ে 3 নম্বর বার আমি আপনার সঙ্গে দেখা করছি। বলছে না আমি আপনাকে চিনতে পারছি না, হয়তো বিজনেসের সুবাদেতে আপনার সঙ্গে পরিচয় হতে পারে, কিন্তু বর্তমানে আমি আপনাকে চিনতে পারছি না। এবং হাসছে এবং বলছে। সঙ্গে সঙ্গে ভিখারি বলে স্যার আমি সেই ভিখারি যে যাকে আপনি বলেছিলেন যে আমি তো তোমাকে কিছু দেবো, তার বদলে তুমি কি দেবে? আজকে স্যার আমি ফুলের ব্যবসা করি, এবং আপনি ওই কথাটা বলার পরে আমি ভেবেছিলাম সত্যিই তো আমিও তো বিজনেসম্যান হতে পারি, আমার মধ্যে তো বিজনেস করার মতো যোগ্যতা আছে, আমি তো লোককে মোটিভেট করি, আমি তো লোককে চাই, চার বদলে কিছু যদি দিতে পারি তাহলে তো আমি বিজনেস করতে পারি।
তো স্যার বর্তমানে স্যার আমি প্রথমে ভিক্ষা করি, সেখান থেকে কিছু পয়সা কালেক্ট করি। কালেক্ট করার পরে আমি শহরের ধারেতে একটা ছোট্ট একটা গুমটিতে ফুলের দোকান করি। সেই ফুলের দোকান থেকে ধীরে ধীরে আমি খানিকটা ইনকাম করি। সেখান থেকে বর্তমানে ইনকাম করার পরে বর্তমানে যেই শহরেতে যেখানে যেখানে ফুল দরকার হয় আমি ফুল সাপ্লাই করি। যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো বড় বড় ডেকোরেটসের জায়গা, সেখানে তাই ফুল সাপ্লাই করি। এবং আমি সেই ব্যবসার সুবাদেতেই যাচ্ছি স্যার আমার অন্যান্য জায়গাতে। আজকে আমি সেখানেই যাচ্ছি যেখানেতে ফুল সাপ্লাই করার কথা আছে, সেটা দেখতে যাচ্ছি। ভদ্রলোক শোনার পরে খুব খুশি হয়। শোনার পরে বলে যে তাহলে তুমি যদি ব্যবসা করতে পারো আর আমিও যদি ব্যবসা করতে পারি, তাহলে এর থেকে আনন্দের কি আছে, চলো দুজন মিলে সামনে স্টেশনেতে নামা যাক এবং গল্প করা যাক। তো ফ্যাক্টরটা হচ্ছে যে আমরা আমাদের মধ্যে কি পোটেনশিয়ালিটি আছে, এই জায়গাটাকে চিনিয়ে দেওয়ার বড় একটা রেসপন্সিবিলিটি থাকে কাউন্সিলরের। শুধুমাত্র মানসিক রোগ নিয়ে কাউন্সিলিং হয় না, আমাদের নর্মাল জীবনেতে আমরা কিভাবে স্টেবল থাকবো, আমরা বেটার থাকবো সেটা নিয়ে হয়। এডুকেশন, শিক্ষা নিয়ে হয়, স্পোর্টস নিয়ে হয়। কাউন্সিলিং অর্থাৎ আপনার নিজেকে চেনার একটা জায়গা, নিজেকে বোঝার একটা জায়গা, নিজের আপনার মধ্যে যে পোটেনশিয়ালিটি আছে সেটাকে চেনার একটা জায়গা, that is counselling. আরো অনেক বড় ফ্যাক্টর আমি আপনাদেরকে সহজে বোঝালাম। অ্যাকচুয়ালি দেখুন, আমরা আমাদেরকে যদি পরিবর্তন করতে চাই, আমাদেরকেই কিন্তু চেষ্টা করতে হবে, আমাদেরকেই কিন্তু চিন্তা করতে হবে। আমি একটা সমস্যাকে যদি সমাধান করতে চাই, কেউ এসে সমাধান করে দেবে এটা কিন্তু খুব একটা বেশি হতে পারে না। তো আমরা যদি আমাদেরকে সমাধান করতে চাই, সমস্যাটাকে সমাধান করতে চাই, তাহলে কিন্তু আমাদেরই কোনোভাবে স্টেপ নিতে হবে। হয়তো সেখানে আশপাশ থেকে কিছু মানুষ হেল্প করতে পারবে, আর প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ কিন্তু আপনাকে নিতে হবে, যেটা দেখে উদ্যোগী হয়ে কিছু মানুষ আপনার সাথে হয়তো হেল্প করতে আসতে পারে, কিন্তু খুব একটা বেশি দিন হেল্প করবে না। আপনি যদি আপনাকে পরিবর্তন করতে চান তাহলে আপনাকেই কিন্তু এগোতে হবে এবং আপনি এগোতে পারবেন, কিন্তু আপনার কি যোগ্যতা আছে সেটা আপনাকে চিনতে হবে। নয় আপনাকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে, বিরাট একটা কোয়ালিফাইড পার্সন হতে হবে, একটা বড় জায়গায় কাজের মধ্যে যেতে হবে। আর না হলে আপনার মধ্যে এমন কি ট্যালেন্ট আছে, আপনার মধ্যে এমন কি যোগ্যতাটা আছে সেটা খুঁজে বার করুন, যেটাকে আপনি বিক্রি করতে পারেন। That is business. যেটাকে আপনি বিক্রি করতে পারবেন, যেটা দিয়ে আপনি আর্ন করতে পারবেন। দেখুন, প্রত্যেকটা মানুষের মধ্যে ট্যালেন্ট আছে, প্রত্যেকটা মানুষ ওপরওয়ালা যখন বানায় প্রত্যেকটা মানুষের মধ্যে এই ধরনের বিষয় অবশ্যই থাকে। কেউ ভালো কথা বলতে পারে, কেউ ভালো মোটিভেট করতে পারে, কেউ সুন্দর ব্যবসা করতে পারে, কেউ পড়াশোনা করতে পারে, কেউ রিসার্চ করতে পারে। এক একজন মানুষ এক একটা ফিল্ডে দক্ষ হয়ে থাকে, কেউ ড্রয়িং করতে পারে, এক একজন মানুষ এক একটা ফিল্ডে। তো আপনার ফিল্ডটাকে আপনাকে বুঝতে হবে যে আমি কোন ফিল্ডেতে বেস্ট। এই বেস্ট যদি আমি বুঝতে পারি এই ফিল্ডেতে বেস্ট, তার মধ্যে 5 বছর আপনি টিকে থাকুন, লেগে থাকুন, দেখুন আপনি কোন জায়গায় যান, তারপর আপনি সেটাকে অ্যাপ্লাই করুন, ধীরে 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 অ্যাপ্লাই করুন। এটা নয় যে আপনি যে ফিল্ডেতে যাবেন সেটাতেই সাকসেস হবে, নাও হতে পারেন।
আপনাকে চুজ করতে হবে কোন ফিল্ডটা আপনার জন্য পারফেক্ট হতেই পারে, এবং বিভিন্ন জায়গা থেকে ফেলিওর হতে পারেন আপনি, সেখান থেকে আপনি এক্সপিরিয়েন্স গেইন করতে পারেন, তারপরে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় যাবেন। এমন নয় যে আপনি প্রথম দিন থেকে একটা বিষয় স্টার্ট করলেন এবং সেটাতেই success, that is not possible, never possible. এটা সময়ের সাথে সাথে আপনাকে পরিবর্তন করবে, সময় আপনাকে পরিবর্তন করবে, আপনি আপনাকে পরিবর্তন করবেন, এক্সপিরিয়েন্স আপনাকে পরিবর্তন করবে। ধীরে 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 আপনি একটা বেটার জায়গায় যাবেন। সে যে কোনো ক্ষেত্রে লাইফের একদিন খারাপ মানে আপনার এক সপ্তাহ খারাপ হতে পারে না, এক সপ্তাহ খারাপ মানে আপনার এক মাস খারাপ হতে পারে না, আর এক বছর খারাপ মানে আপনার সারা জীবন খারাপ, এটা হতে পারে না। এটা ভাবার কোনো কারণ নেই। আপনার ভালো সময় আছে, খারাপ সময় আসবে। আর খারাপ সময় আসবে যেমন তেমন ভালো সময় আসবে, কারণ ভালো সময়টা কেটে গিয়ে খারাপ সময় আসে, আর খারাপ সময়টা অবশ্যই কাটবে, কারণ ভালো সময় আসবে। ওয়েট করুন, ভালো সময়ও আসবে, কিন্তু তার জন্য যেটা দরকার আপনার লেগে থাকা। কারণ ভালো সময় কিন্তু আপনার হেঁটে হেঁটে আসবে না, আপনাকে ভালো সময়কে আনতে হবে। Thank you very much. যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। Thank you. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.